السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان. بارك الله لنا في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال تعالى في شان حبيبه محبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকর জ্ঞাপন করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ 12ই জমাদিউল উলা পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের নিমিত্তে সকল ব্যস্ততা থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘর পবিত্র স্থান মসজিদে আসার বসার, কোরআন ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কিছু কথা উপস্থাপন করার, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক শক্তি আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের সমীপে কালিমাতুশ শুকর জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব সভার সভাপতি, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, সকলে জবান করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের থেকে যে সকল আহলে আওলাদ ফরজন্দ অন্ধকার কবরে কবরস্থ হয়েছেন, সকল কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিক, সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম আমাদেরকে তিনটি গুণ অত্যাবশ্যকীয়ভাবে অর্জন করতে হবে। কয়টি গুণ? আবার বলেন, কয়টি গুণ? তিনটি গুণ। ইসলাম, ঈমান, ইহসান।
এই গুরুত্বপূর্ণ তিনটা গুণ আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। যদি আমাদের পিতামাতা আমাদেরকে শৈশবে এগুলো নাও শিখিয়ে থাকেন, তাদের জন্য আমরা তো আর বদদোয়া করতে পারবো না, তাদের জন্য দোয়া করবো। এখন যে যে অবস্থায় আছি, যে বয়সে উপনীত হয়েছি, এখন থেকে আমাদেরকে ইসলাম শিখতে হবে। কি শিখতে হবে? আমাদেরকে ঈমান শিখতে হবে, আমাদেরকে ইহসান শিখতে হবে। আমরা ইসলামের কারণে মুমিন হব। ইসলাম গ্রহণ করলে মানুষ কি হয়? মুসলিম হয়। ইসলাম গ্রহণ করলে কি হয়? কথা বলেন, ইসলাম গ্রহণ করলে কি হয়? ঈমান গ্রহণ করলে মুমিন হয়। আমরা ইসলামের কারণে মুসলিম, ঈমানের কারণে মুমিন এবং ইহসানের কারণে মুসলিম। এই তিনটা গুণের মধ্যে সর্বপ্রথম গুণের নাম কি? ইসলাম। সর্বপ্রথম গুণের নাম কি? জবান খুলে বলুন, সর্বপ্রথম গুণের নাম কি? এই ইসলাম বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন। ইসলামের ভেনা হলো পাঁচটি জিনিসের উপরে। ইসলামের ভেনা কয়টি জিনিসের উপরে? ভেনা মানে হলো ভিত্তি, ফাউন্ডেশন, স্তম্ভ। আরাফার ময়দানে, মিনার ময়দানে মানুষ তাবু টানায় কি টানায় না? এই তাবু টানানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে এই তাবুর সাথে উদাহরণ দিয়েছেন। ইসলাম হলো একটা তাবু বিশিষ্ট বিষয়। ইসলাম নামক তাবুর চার কোণের মধ্যে কয়টা খুঁটি থাকে? চারটা খুঁটি থাকে। আর মধ্যখানে কয়টা খুঁটি থাকে? একটা খুঁটি থাকে। আমাদের যে ইসলামের যে মূল ভেনা, মূল ভিত্তি পাঁচটি বিষয়ের উপরে, এর মধ্যে সর্বপ্রধান, সর্বশ্রেষ্ঠ ভেনা হলো, ভিত্তি হলো যে ঈমানের ভিত্তি। কিসের ভিত্তি? এই ঈমান ভিত্তি যদি আমাদের মজবুত থাকে, আর চার কর্ণে চারটা খুঁটি যদি নাও থাকে, যদিও তাবু কিছুটা সংকুচিত হয়ে যায়, কিন্তু মাঝখানের মধ্যখানে খুঁটি থাকার কারণে তাবুটা মধ্যস্থান দিয়ে উপর হয়ে থাকে, উপরের দিকে থাকবে, নিচে পড়বে।
এই জন্য ইসলাম কয়টি ব্যানারের উপরে প্রতিষ্ঠিত? কথা বলেন, কয়টি ব্যানারের উপরে? পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত, অর্থাৎ পাঁচটি খুঁটির উপরে ইসলাম প্রতিষ্ঠিত। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে ইসলাম পাঁচটি জিনিসের উপরে প্রতিষ্ঠিত, পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এর মধ্যে এক নম্বর স্তম্ভ হল এই কথার স্বীকৃতি দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে ইসলামের কথা চলতেছে। ইসলাম কয়টি বিষয়ের উপর প্রতিষ্ঠিত? পাঁচটি বিষয়ের উপরে প্রতিষ্ঠিত। ইসলাম কি জিনিস আমরা সকলে ইমানে মুজমাল এর সাথে পরিচিত। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ, যে আমরা সর্ববিধ নাম ও গুণ বিশিষ্ট আল্লাহ তাআলার উপর ঈমান আনিলাম এবং তাহার সমস্ত হুকুম, যাবতীয় হুকুম আহকাম মেনে নিলাম। এটাই হলো কি ইসলাম। এটাই কি? এই জন্য এই কথা শুধু মুখে বললে হবে না, বুকে ধারণ করতে হবে। কোথায় ধারণ করতে হবে? বুকে ধারণ করতে হবে। আমি শুধু কালিমা বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বুকে এবং মুখে এবং কাজে থাকতে হবে। তিনটার সমন্বয় যখন হবে তখন আমাদের ঈমান পূর্ণাঙ্গ হবে। এজন্য এই ইসলাম আমাদেরকে শিখতে হবে, ঈমান আমাদের শিখতে হবে, ইহসান আমাদের শিখতে হবে। তো আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতেছি, প্রথম গুণ হলো ইসলাম। ইসলামের মূল ভিত্তি কয়টি জিনিসের উপরে? পাঁচটি জিনিসের উপরে। এক নম্বর ইসলামের যে মূল ভিত্তি পাঁচটি, এর মধ্যে এক নম্বর ভিত্তি হলো ঈমান। এক নম্বর ভিত্তি কি? এই ঈমান ছাড়া আমাদের কোনো গতি নাই, ঈমান নাই। আর চারটা আছে আমাদের, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। এগুলো কোনো মূল্যায়ন হবে যদি ঈমান না থাকে? আমাদের ঈমান নাই, বাকি চারটা গুণ আছে। ইসলামের যে মৌলিক যে পাঁচটা বিষয়ের মধ্যে সর্বপ্রথম হলো ঈমান। যদি ঈমান না থাকে আর বাকি চারটা জিনিস যদি থাকে, তাহলে এই থাকার কোনো ফায়দা উপকার হবে? কোনো উপকার হবে না। কাল আখিরাতে কবরের জগতে আমার আপনার কোনো কাজে আসবে না। নামাজ যদি ঈমান না থাকে কোনো কাজে আসবে না। আমার রোজা ঈমান না থাকলে কোনো কাজে আসবে না। আমার হজ ঈমান না থাকলে কোনো কাজে আসবে না। আমার যাকাত ঈমান না থাকলে কোনো কাজে। এই জন্য আমাদের ঈমানকে পরিপূর্ণভাবে ঈমান আনয়ন করা চাই, ঈমানকে শুদ্ধ ঈমান আনয়ন করা চাই। শুধু পৈতৃক সূত্রে মুসলমান হলে চলবে না। কি বলছি? পৈতৃক সূত্রে, ওয়ারিস সূত্রে আমাদেরকে মুসলমান হলে চলবে না। আমার দাদা মোহাম্মদ যুক্ত নাম ছিলেন, আমার বাবা মোহাম্মদ যুক্ত নাম ছিলেন, এই জন্য আমিও মোহাম্মদ যুক্ত মুসলমান। এই মোহাম্মদ যুক্ত মুসলমান দিয়ে কাজ হবে না যদি আমাদের ভিতরে ইমানের চারা আমরা রোপণ করতে না, যদি ইমানকে আমাদের অন্তরের ভিতরে গেঁথে দিতে না পারি, যদি ইমানকে আমাদের কলিজার মধ্যে রোপণ করতে না পারি, এই আদিম মোহাম্মদ আব্দুল্লাহ দিয়ে আমার ইমান পরিপূর্ণ হবে না। কাল হাসরের ময়দানে বাঁচার কোনো উপায় নেই। আমার প্রিয় মুসল্লিরা, তাহলে ইসলামের যে মূল পাঁচটি ভিত্তি, এর মধ্যে সর্বপ্রথম ভিত্তির নাম কি? সবাই বলেন, আবার বলেন, সবাই বলেন, ইমান কি জিনিস? আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ। এটা হলো ইসলামের সংজ্ঞা। আর ঈমানের সংজ্ঞা হলো যে আমরা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু মুখে বললে হবে না, বুকে ধারণ করতে হবে এবং কর্মের মাধ্যমে বহির্প্রকাশ ঘটাতে হবে। তাহলে আমি আপনি পরিপূর্ণ ইমানদার মুসলমান হিসাবে আল্লাহ আল্লাহ রসুলের কাছে স্বীকৃত পাব। মুখে এক, ভিতরে আরেক, এটা আমরা মুমিন না মুনাফিক?
মুখে একটা, ভিতরে আর একটা, এটার নাম মুমিন না, এটার নাম হলো মুনাফিক। আর মুনাফিকদের স্থান কোথায় হলো? জান্নাতের একেবারে তলদেশে, একবারে নিম্ন স্থানে মুনাফিকদের স্থান হবে। এজন্য মুখের কথার সাথে আমার কলিজার কথার মিল থাকতে হবে, কলিজার বিশ্বাসের সাথে কাজের সম্পৃক্ততা থাকতে হবে। কথা ক্লিয়ার? এই জন্য আমাদের ঈমানকে পরিপূর্ণভাবে সহি শুদ্ধ ঈমান আনয়ন করে চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমায়ে তাইয়্যিব এবং কালিমায়ে শাহাদা, যেটা আমরা জবানে বলি, এটাকে আমরা কলিজায় ধারণ করব, বুকে ধারণ করব। এবং এটা যে আমি কলিজায় ধারণ করেছি, বুকে ধারণ করেছি, কর্মের মাধ্যমে আর বহির প্রকাশ করব। আমাদের যখন শরীরে যখন জ্বর হয়, আমরা বুঝি কি বুঝি না? কথা বলেন, অনুভব হয় কি হয় না? জ্বর হলে আমরা জ্বরের ঔষধ নেই, ওষুধ সেবন করি, তারপরে আবার আমাদের শরীর থেকে জ্বর চলে যায়, তখন আমরা বুঝি কি বুঝি না? আমাদের ভিতরে যখন ইমানের গুণ থাকবে, তখন কর্মের মাধ্যমে বহির্প্রকাশ করবে যেটা ইমানের গুণ। আমার ভিতরে ইমান আছে, আমার উপরে আল্লাহ, আমার অন্তরের মধ্যে আল্লাহ তাআলার উপরে, আল্লাহর একত্ববাদের উপরে পূর্ণ ইয়াকিন আছে এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, তিনার উপরে পূর্ণ ইয়াকিন আমার কলিজার মধ্যে থাকে। যেন ঈমান আমাদের কোন কোন কথার মাধ্যমে, কোন কোন কর্মের মাধ্যমে, বিভিন্ন কারণে ঈমান আসা যাওয়া করে, ঈমান চলে যায়। আমাদের ঈমান যখন চলে যাবে, আমাদের অন্তর থেকে কলিজা থেকে যখন ঈমান চলে যাবে, তখন আমরা ঈমানকে আবার কিভাবে নতুন ভাবে আনয়ন করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে তোমরা এই কালিমা বেশি বেশি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালিমার শব্দ, এটাকে বুকে ধারণ করো, মুখে এটার সহিত উচ্চারণ শিখো, বুকে ধারণ করো, আর এই কালিমার বহির প্রকাশ কর্মের মাধ্যমে করো। তো বলছিলাম আমাদেরকে তিনটা গুণ অত্যাবশ্যকীয়ভাবে অর্জন করতে হবে: ইসলাম, ঈমান, ইহসান। ইসলামের ভিতরে যে আমরা যে আলোচনা করতেছিলাম, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে, পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। কয়টি স্তম্ভের উপরে? সকলে বলেন কয়টি? এই পাঁচটি গুণ যদি আমার ভিতরে থাকে, তাহলে বোঝা যাবে আমি ইসলাম গ্রহণ করার কারণে আমি মুসলিম। এর মধ্যে পাঁচটি স্তম্ভের মধ্যে সর্বপ্রথম হলো কি? ঈমান। সর্বপ্রথম কি? ঠোঁটনারী আওয়াজ করে বলুন, সর্বপ্রথম কি?
আলহামদুলিল্লাহ, আমরা ঈমান নিয়ে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করেছি। 2 নম্বর হলো নামাজ। বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। নামাজ কায়েম করা ইসলামের যেই মূল ভিত্তি, এর মধ্যে 2 নম্বর ভিত্তির নাম কি? নামাজ। 2 নম্বর ভিত্তির নাম কি? এখন এই নামাজ হলো ঈমান বিল্লাহর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এখন আমাদের চিন্তার বিষয় এই নামাজের অবস্থা কি? আল্লাহ তাআলা যে ঈমান বিল্লাহর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ আমাদের উপর ফরজ করেছেন, এই নামাজকে আমরা কিভাবে, এই নামাজকে আমরা প্রতিষ্ঠিত করতেছি আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে আমি ব্যক্তি হিসেবে নামাজকে কতটুকু মূল্যায়ন করি, আমার পরিবারের সদস্যরা এই নামাজকে কতটুকু গুরুত্ব দিয়ে আদায় করে, আমার সামাজিক ব্যক্তিবর্গগণ এই নামাজকে কতটুকু গুরুত্ব দিয়ে আদায় করে। নামাজের ভিতরে বিশাল আলোচনা, বিশাল বিস্তৃত আলোচনা। আমাদেরকে নামাজ শেখার প্রয়োজন আছে না নাই? নামাজ যদি সহি শুদ্ধভাবে আমরা শিক্ষা গ্রহণ না করি, তাহলে কি নামাজ সহি শুদ্ধভাবে আদায় করা সম্ভব হবে? এই দুনিয়ার কোন সামান্য কাজ শিক্ষা গ্রহণ ছাড়া কি করা যায়? যারা গাড়ি চালায় ড্রাইভার, তারা ড্রাইভিং শিক্ষা করার আগ পর্যন্ত গাড়ি চালাতে পারবে। যারা পাইলট, বিমান চালানোর আগে প্রশিক্ষণ দেওয়া তারা বিমান চালাতে পারবে। যারা বিভিন্ন যানবাহন পরিচালনা করে, এগুলাকে আগে পূর্বে প্রশিক্ষণ না নিলে এই যানবাহন পরিচালনা করতে পারবে? সামান্য একটা পাখা যদি নষ্ট হয়ে যায়, যদি ওই ব্যক্তি কোনো এই বিষয়ে অভিজ্ঞতা না থাকে, তাহলে কি পাখা ঠিক করতে পারবে? এই জন্য সকল কাজের পূর্ব শর্ত হল প্রশিক্ষণ, শিক্ষা গ্রহণ করা। কথা বাস্তব না বাস্তব? এই জন্য আমাদেরকে ঈমান শিখতে হবে। ঈমানের উপরে নামাজ শিক্ষা করার প্রয়োজন আছে না নাই? এখন যদি আমরা মনে করি আমি তো বয়স হয়ে গিয়েছে, চুল দাড়ি পেকে গিয়েছে, এখন যদি নামাজ শিখতে যায় মানুষ কি বলে? এখন যদি কোরআন তেলাওয়াত শিখতে যায় মানুষ কি বলে? এখন যদি আমি মানুষের কাছে প্রকাশ পাই আমি রুকু জানি না, সেজদা জানি না, সেজদার তাসবিহ জানি না, বিতিরের নামাজের দোয়া আছে, দোয়ায় কুনুত জানি না, বৈঠকের মধ্যে তাশাহুদ আছে, দোয়ায় মাসুরা আছে, দুরূদ শরীফ আছে, এগুলো আমার জানা নাই, এগুলো আমি যদি শিখতে যাই মানুষ কি বলে? তো দুনিয়াতে মানুষকে যদি আমরা লজ্জার কারণে মানুষ অপছন্দ করবে, মানুষ খারাপ ভাববে, এই কারণে এগুলো না শিখি, কাল হাসরের ময়দানে মানুষের সংখ্যা বাড়বে না কমবে?
কথা বলেন, হাসরের ময়দানে শুধু চানগাছার মানুষ থাকবে নাকি? শুধু বরিশাল উপজেলার মানুষ থাকবে? শুধু কুমিল্লা জেলার মানুষ থাকবে? পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কিয়ামতের দিন পর্যন্ত যতগুলো মানুষ মারা যাবে, যত মানুষ নবী রাসূল, যত শ্রেণী পেশার মানুষ আছেন, আল্লাহ তাআলা যত সৃষ্টি আছেন, সকল সৃষ্টিকে কাল হাসরের ময়দানে হাজির করা হবে, উপস্থিত করা হবে। এই জন্য আমরা যে যে অবস্থায় আছি, এই নামাজকে আমাকে শিখতে হবে, নামাজকে বুঝতে হবে। নামাজকে অনুধাবন করে যখন আমি সেজদায় দাঁড়াবো, তখন নামাজের মধ্যে মজা স্বাদ অনুভব হবে। এই জন্য নামাজের প্রথম আলোচনা হলো আমাদের নামাজ শিখতে হবে। এখন আমরা নামাজ পড়ছি, এই নামাজ হচ্ছে কি হচ্ছে না, এটার একটা থার্মোমিটার আপনাদেরকে একটা চিকন সূত্র বলে দিচ্ছি। নামাজের মূল থিম হলো, মূল লক্ষ্য উদ্দেশ্য বিষয়ে আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশালীন এবং গর্হিত কাজ থেকে বিরত রাখবে। নামাজ পড়ার মাধ্যমে মানুষ অশ্লীল, গর্হিত সকল খারাপ কর্মকাণ্ড থেকে তাকে নামাজ বিরত রাখবে। এখন আমরা দুই চার ওয়াক্ত যে নামাজ পড়ি, নামাজ পড়েও যদি আমার মুখ দিয়ে মিথ্যা কথা বাহির হয়, আমার চোখ দিয়ে গুনাহ হয়, আমার লেনদেনের ভিতরে হালাল হারামের মধ্যে কোনো তমিজ পার্থক্য না হয়, আমার উপযুক্ত মেয়ে বিবি পর্দা কুঠিতভাবে এরকম ভাবে পর্দা লঙ্ঘন করে চলে, আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নিজেই চোখে নিজের ইচ্ছা স্বইচ্ছায় অসংখ্য অগণিত গুনাহ করতেছি, তাহলে আপনার থার্মোমিটার বলতেছে যে আপনার শরীরের জ্বর 103 মাত্রায় আছে। কয় মাত্রায় আছে? আপনি যে ওষুধ সেবন করতেছেন, এই ওষুধ কোনো ক্রিয়া করতেছে না শরীরের ভিতরে। আমি যে নামাজ পড়তেছি, এই নামাজ দ্বারা আমার কোনো উপকার হচ্ছে না, নামাজ আল্লাহ তাআলার দরবারে গ্রহণ হচ্ছে না। এর একমাত্র কারণ হলো নামাজ শুদ্ধ না অশুদ্ধ? নামাজ শুদ্ধ না অশুদ্ধ? এই জন্য আমাদেরকে সহি শুদ্ধ নামাজ পড়া শিখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন, সাহাবায়ে আজমাইনদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, তারা যেভাবে নামাজ আদায় করেছে, আমাদেরকে ওই নামাজ পড়তে হবে, আমাদেরকে ওই নামাজ পড়তে হবে। 2 মিনিটে 6 রাকাত, 4 রাকাত, 8 রাকাত নামাজ পড়বেনই দ্রুত গতিতে, তুফানের মতো তুফান। এই নামাজ আল্লাহ তাআলা গ্রহণ করবে না। এই নামাজ দিয়ে কাল পরকালীন জীবনে আমার মুক্তির ব্যবস্থা হবে না। এই জন্য নামাজকে খুশু খুশুর সহিত গুরুত্ব দিয়ে সহি শুদ্ধভাবে শিক্ষা করে আমাদেরকে নামাজ যখন পড়ব, তখন এই নামাজ আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে। এই নামাজ দিয়ে কাল হাসরের ময়দানে আমার দুনিয়ার মুক্তির ব্যবস্থা হবে, আখিরাতের মুক্তির ব্যবস্থা হবে।
এই জন্য আমরা নামাজ শিখতে রাজি আছি? সকলে বলো, নামাজ শিখতে রাজি আছি আমরা? মৃত্যুবরণ করার আগে না পরে? এখন থেকে শিখতে হবে। নামাজ শিক্ষা করার ক্ষেত্রে এক নম্বর বিষয় হলো নামাজের রুকু সেজদা এগুলো শিখবই, নামাজের ভিতরে যে দোয়া আছে, যে মাসনুন দোয়া আছে, এগুলো তো আমরা শিখবই, রুকু সেজদার তাসবিহ এগুলো তো শিখবই, নামাজের বাহিরের ভিতরে যে ফরজ আছে এগুলো তো শিখবই, নামাজের ভিতরে যেই আহকাম আছে এগুলো তো আমরা শিখবই। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ ভঙ্গের যে কারণগুলো আছে এর মধ্যে সর্বপ্রধান কারণ হলো নামাজের ভিতরে অশুদ্ধ তেলাওয়াত। নামাজের ভিতরে কি করা? অশুদ্ধ তেলাওয়াত। আমরা সকলেই জানি যে আমাদের তেলাওয়াত শুদ্ধ না অশুদ্ধ। তাহলে আমাদের যত শিখেই শিখি যদি তেলাওয়াত শুদ্ধ না করি তাহলে আমাদের নামাজ সহি শুদ্ধভাবে হবে? এই জন্য আমরা আমাদের তেলাওয়াতকে সহি শুদ্ধ করব, মাসনুন দোয়াগুলোকে সহি শুদ্ধ করব, তাসবিহাতগুলোকে সহি শুদ্ধ করে নামাজকে আমরা উত্তমভাবে আদায় করার জন্য দৃঢ় সংকল্প গ্রহণ করবো। রাজি আছি সবাই? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমাদেরকে অবগত হতে হবে, শিখতে হবে, জানতে হবে। একটা হলো ইসলাম, আরেকটা হলো ঈমান, আরেকটা হলো ইহসান। ইসলামের কারণে আমরা মুসলিম, ঈমানের কারণে আমরা মুমিন, ইহসানের কারণে আমরা মুহসিন। এখানে এই তিনটা বিষয় থেকে নিয়ে একটা বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে, সেটা হলো ইসলাম। ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এর মধ্যে সর্বপ্রথম, সর্বপ্রধান স্তম্ভ হলো, সর্বপ্রধান বিষয় হলো ঈমান। সর্বপ্রথম সর্বপ্রধান বিষয় কি? দুই নম্বর নামাজ। দুই নম্বর কি? এই দুইটা বিষয় সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর আলোকে আমাদেরকে সামনের দিনগুলোতে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ আদায় করেন।